ভাগ করা ভাগ করা। তুমি আগে যদি মনে করো যে তোমার গাড়িটা স্টার্ট হইতেছে না, স্টার্ট হইতেছে না, তাহলে কারণটা কি? তাহলে তোমার ইলেকট্রিক সাইজ ই করা লাগবো, ইলেকট্রিক সাইজ যেটি আছে ওটা চেক করা লাগবো, ফেজ চেক করা লাগবো, কাট আউট চেক করা লাগবো, তারপরে তোমার সেলফের কোনো তার হয়ে গেছে কিনা চেক করা লাগবো, ঠিক আছে? তারপর চেক দেওয়ার পরে দেখা গেল যে তোমার কন্ট্রোলের সমস্যা আছে কিনা এটা চেক দিয়ে লাগবো। দিয়ে এটা যদি তুমি রোগ না ধরতে পারো, হ্যাঁ, তাহলে তুমি নাহলে মিস্ত্রির কাছে না যাবা যে আমি ধরতে পারতাছি না, ধরতে পারতাছি না, তুমি ধরতে পারবাই। ধরো তোমার কন্ট্রোলের চেক দিলে হয়তোবা যদি কেটে যায়, তুমি মনে করো যে ফেস কেটে যায়, তাহলে ফেস লাগালে ঠিক হলো। যদি সেলফের তার হয়ে যায় তাহলে তুমি লাগালে ঠিক হলো, তাই না?
হ্যাঁ।
আর ফিউজে যদি সমস্যা হয়, সেলফের ফিউজ আছে, ফিউজ যদি কেটে যায় তাহলে তুমি ওটা লাগালে ঠিক হলো। আর যদি সেলফ জ্বলে জায়গা তাহলে তোমার স্টার্টে কোনো শব্দ হইব না, তুমি সেলফ মারবা কিন্তু শব্দ হইল না। আর এমনি কিন্তু যদি লাইন পায় তাহলে কিন্তু শব্দ হবো, আর যদি কোনো লাইন না পায় তাহলে কিন্তু শব্দ হবো না, ঠিক আছে? যখন দেখবা যে লাইন পাইতাছে না, হ্যাঁ, তাহলে তুমি চেক দিলে, চেক দেওয়ার পরে সব দেখলা যে তোমার ফেসবুক ঠিক আছে, ফিউজ ঠিক আছে, কাটাও ঠিক আছে, সেলফের লাইনও ঠিক আছে, ব্যাটারিও ঠিক আছে, এটি সব ঠিকই আছে, কিন্তু তোমার স্টার্ট হইতেছে না। তাইলে তোমার মনে করো যে তুমি সেলফটা দেখবা যে শব্দ হইতেছে কিনা, একদম যদি শব্দ না হয় তাহলে তোমার সেলফই বাদ গেছে গা, তাহলে এই হাত হইতে করে লাভ নাই, তোমার সেলফ খুলে মিস্ত্রিতে ঠিক করা লাগবে, ঠিক আছে? আর যদি মনে করো যে না সেলফ শব্দ করতেছে কিন্তু কাজ হইতেছে না, ঠিক আছে, সেলফ শব্দ করতেছে কাজ হইতেছে না, তাহলে সেলফ ফাইসে গেছে। অনেক সময় সেলফে তোমার বাড়ি দিলে দিলেও ঠিক হয়, মানে ইগুলা ফাইসে যায়, বাড়ি দিলে ঠিক হয়। আর যদি মনে করো যে না হইতাছে না, তাহলে তোমার ওটা খুলতে হবে। আর যদি এগুলার মধ্যে সমস্যা হয় তাহলে তোমার ওটা মনে করো কাট আউট, ফেস, ফিউজ এগুলা চেক করে যদি তার কোনো জায়গায় মানে ছিঁড়ছে, শর্ট হয়ে থাকে, হয় ব্যাটারি কার্বন হয়ে থাকে, তাহলে তোমার ঠিক হবে।
ঠিক কার্বন পড়ছে।